জলপাইগুড়ি জেলা পুলিশের উদ্যোগে ময়নাগুড়িতে সাইকেল র‍্যালি। জলপাইগুড়ি জেলা পুলিশের উদ্যোগে এবং ময়নাগুড়ি থানার ব্যবস্থাপনায় রবিবার সকালে ময়নাগুড়ি ব্লকের ছোট ভণ্ডানি এলাকা থেকে পানবাড়ি জুনিয়র গার্লস হাই স্কুল পর্যন্ত 20 কিলোমিটার সাইকেল র‍্যালি অনুষ্ঠিত হলো। এদিন সাইকেল র্যালিতে অংশগ্রহণ করেন জেলা পুলিশ সুপার খন্ড বাহিল উমেশ গণপদ সহ পুলিশ আধিকারিকরা। এছাড়াও স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ সকলেই এই সাইকেল র্যালিতে অংশগ্রহণ করেন। এদিন প্রায় 500-এর বেশি মানুষ সাইকেল র্যালিতে অংশগ্রহণ করে। শুধু জলপাইগুড়ি জেলা নয়, জেলার বাইরে থেকেও অনেকে সাইকেল র্যালিতে অংশগ্রহণ করে। জানা গিয়েছে, এই সাইকেল র্যালির মধ্য দিয়ে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি, বাল্যবিবাহ রোধ সহ মাদকমুক্ত সমাজ গড়ার বার্তা দেওয়া হয়। সচেতনতামূলক বার্তা দিয়ে এই সাইকেল র্যালির আয়োজন করে পুলিশ। প্রত্যেক অংশগ্রহণকারী ছেলে মেয়েদের হাতে সার্টিফিকেট তুলে দেন জেলা পুলিশ সুপার। পাশাপাশি সাইকেল র্যালিতে অংশগ্রহণকারীদের জন্য জল ও গ্লুকোজ ব্যবস্থা করেন রামমোহন রায় ফ্যান ক্লাব ও ফিনিক্স ফাউন্ডেশন।
আজকে আমরা এটা সাইকেল র‍্যালি এখানে ময়নাগুড়িতে করেছে, ময়নাগুড়ি আসাম মোড় থেকে শুরু করে পানবাড়ি অবধি। তো এটার উদ্দেশ্য এটাই ছিল, অ্যাওয়ারনেস জন্য র‍্যালি ছিল, যার মধ্যে আমরা দু তিনটা বিষয় ছিল। প্রথম যারা সেফ ড্রাইভ সেভ লাইফ, আমরা দেখি কি এটার জন্য রাস্তাঘাট খুব ভালো করে হয়েছে, ভালো ভালো বাইক গাড়ি আসে, খুব জোরে করে চালায়। এটা অ্যাওয়ারনেস জন্য, এটা আমাদের ট্রাফিক আইন মেনে সবাইকে বাইক চালাতে হবে, হেলমেট পরতে হবে, এটা মূল উদ্দেশ্য ছিল। তার সঙ্গে আরেকটা ছিল যেটা অ্যান্টি ড্রাগ, মানে অনেকগুলো আছে কি নেশার মধ্যে আমাদের অনেক ইয়ং যে আছে স্টুডেন্ট, ইয়াং জেনারেশন ওর মধ্যে চলে যাচ্ছে, ওনাদেরকে আমরা কীভাবে ওর থেকে অ্যাওয়্যার করতে পারে, ওরা এই নেশা পদার্থ না ব্যবহার করে, এর জন্য এটা ছিল। তো এটা খুব ভালো করে আমাদেরকে রেসপন্স পেয়েছে। আমরা শুধু ময়নাগুড়িতে নেই, বাইরে থেকে ইভেন রাজগঞ্জ, রায়গঞ্জ, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি থেকেই অনেকগুলো লোক এসছে। এটা অ্যাওয়ারনেস র‍্যালি ছিল, কোনো প্রাইজ মানি ছিল না। তারপরে লোক এত বড় সংখ্যা, মোর দ্যান 500 সাইক্লিস্ট এর মধ্যে এসছে। খুব সুন্দরভাবে সবাই সুশৃঙ্খলভাবে এখানে সাইকেল র‍্যালি করেছে। আর এটা আমাদের জেনারেল পাবলিকের রেসপন্সে আমরা খুব ভালো পেয়েছি। রাস্তায় যত ঘর বাড়ি ছিল, মার্কেট ছিল, সব জায়গাতে লোক ভালো করে স্বাগত করেছে। এটা খুবই ভালো। এটার সবাই থেকে এটাই বার্তা ছিল কি আমরা ট্রাফিক আইন মানে সবাই চলবো, ওর সঙ্গে যে নেশা পদার্থ আছে ওর থেকে আমরা দূর থাকবো। আর সাইকেল র‍্যালি করার এটা উদ্দেশ্য ছিল কি সাইকেল সবাই ব্যবহার করতে হবে। অনেকগুলো এখন দেখা যাচ্ছে স্টুডেন্টই স্কুল লেভেল থেকে সবাই বাইক চায়, এই জন্য তো আছে কি সাইকেল চালাতে হবে। সাইকেল একটা গ্রিন আছে কি আমরা প্রদূষণ থেকে দূর থাকতে পারবো, সাইকেল থেকে আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এই বার্তা দিয়ে আজকে র‍্যালি হয়েছে। আর আপনারা দেখতে পেরেছে সব আমাদের ইয়াং জেনারেশন খুব উৎসাহভাবে এর মধ্যে এসছে, ভালো করে সবাই সাইকেল চালিয়ে আমাদের এখানে পৌঁছেছে। খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে। তো আমি সবাইকে ধন্যবাদ জানাবো আপনারা এসছে। আর এইটা থেকে যে বার্তা আমরা দিয়েছি সেটা আমরা আমাদের জীবন মধ্যে অবলম্বন করব, তখনই এই র্যালিটা সাকসেসফুল হবে।
স্যার, বলছিলাম যে ছোট ছোট খুদে থেকে প্রতিবন্ধী সকলেই অংশগ্রহণ করেছেন, কি বলবেন বিষয়টা?
খুব ভালো। এর মধ্যে খুবই আমি অনেকটাই দেখেছি, অনেক ছোট ছোট স্কুলের বাচ্চারা নিজের ছোট সাইকেলটা নিয়ে এসছে, সবাই নিজের নিজের সাইকেল নিয়ে এখানে এসছে, খুবই উৎসাহ আমাদের ওরা করেছে। অনেকগুলো আমরা দেখেছি যারা ডিফারেন্টলি এবলড, ওরা এসছে, এর মধ্যে পার্টিসিপেট করেছে। এটা বার্তা দিয়ে যাচ্ছে কি আমরা যে কোনো জিনিসটাই করতে পারে। আমাদের আগার কোনো ইয়ে থাকে, ডিসেবল হোক, ডিফারেন্টলি এবলড হোক, মানে নেই কি আমি বাড়িতে বসে থাকবো, আমি স্লিপিং করবো, নেই। আমি আগার ইয়ে রাখবো তো আমরা নিশ্চয়ই করতে পারি। এটা পুরো 20 কিলোমিটার সাইকেল যারা ডিফারেন্টলি এবলড আছে ওরাই চালাতে পেরেছে, ছোটো বাচ্চারাই চালিয়েছে, অনেকগুলো স্কুলের ছাত্রী ছিল ওরাই চালিয়েছে। তো যেভাবে যারা যে নিজের সাইকেল নিয়ে এসছে আর পার্টিসিপেট করেছে, তা খুবই উৎসাহপূর্ণ। এটা দেখে নিশ্চয়ই আমার মোটিভেশন পেয়েছে, আমরা এরকম র্যালিটা অন্য জায়গাতেই করবো, তো যার মধ্যে আমরা এই বার্তা সব জেলা জুড়েই পৌঁছাতে পারবো।
Thank you, sir. Thank you, sir.
Jalpaiguri থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনার ছেলে মেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার অন্যতম ঠিকানা বাংলা ও ইংরেজি মাধ্যম আবাসিক ও অনাবাসিক দৌলত পাবলিক স্কুল, লুধুরকা, পুরুলিয়া। রয়েছে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি খেলাধুলা, শরীরচর্চা, নৃত্য, যোগা ইত্যাদি শেখানো হয়। রয়েছে বাড়ি থেকে স্কুলে যাতায়াতের জন্য গাড়ির ব্যবস্থা। ভর্তি চলছে নার্সারি থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত। যোগাযোগ করুন 7865968922 অথবা 7908189721 এই নাম্বারে। পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 অথবা 9614876080 অথবা 6294216962 এই নাম্বারে। আপনার ছেলে মেয়ের নিশ্চিত ভবিষ্যৎ গড়ে তুলতে এবং সঠিক শিক্ষায় শিক্ষিত করতে চান? যোগাযোগ করুন পাতুয়াড়া বিদ্যা মন্দির। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আবাসিক ও অনাবাসিক স্কুল। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা শিক্ষাদানের পাশাপাশি জওহর নবোদয়, রামকৃষ্ণ মিশন ও সৈনিক স্কুলে ভর্তি পরীক্ষার জন্য স্পেশাল কোচিং দেওয়া হয়। ভর্তি চলছে। যোগাযোগ করুন 8016837493 এই নাম্বারে।
আপনাদের শহর পুরুলিয়ায় এই প্রথম যোগ ও ন্যাচারোপ্যাথি চিকিৎসার সুবিধা নিয়ে এসছে DS Yoga and Naturopathy Centre। এখানে শুধুমাত্র যোগ ব্যায়াম ও প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে বহু রোগী সুস্থ হয়ে আজ স্বাভাবিক জীবনযাপন করছেন।
এমনকি ভেলোর, চেন্নাই, হায়দ্রাবাদ সহ দেশের বিভিন্ন বড় বড় চিকিৎসা কেন্দ্র থেকে ফেরত পেশেন্টও সুস্থ হচ্ছেন এই চিকিৎসার মাধ্যমে। তাই যে কোনো জটিল থেকে জটিলতম রোগ থেকে মুক্তি পেতে আজই যোগাযোগ করুন আমাদের centre DS Yoga and Naturopathy Centre, Webel IT Park, দ্বিতীয় তলা, room number 24, North Lake Road, Purulia.